তো গাইস, আজকে একটা তোমাদেরকে জিনিস দেখাবো। তো আমার মেয়ের এখন তো বয়স তোমরা ভালোভাবেই জানো যে খুব একটা মাস হয়নি, মানে দিন হয়েছে। তো সেই দিনেতেই এখন মেয়ে এখন বীর পুরুষের মতো হয়ে গেছে। তো এখন এক মাসও কমপ্লিট হয়নি, তার আগেই এখন মানে কি বলবো শক্তিশালী হয়ে গেছে। আর এখন আজকে ওই কয়েক মিনিটের মতো একটু মানে শুয়ে শুয়ে খেলছিল, একদম শুয়ে খেলে না আমার মেয়ে। তো ওই আর কি, মানে একদম কোমর কোমর ব্যথা হয়ে যায়। তবু আজকে একটুখানি শুয়েছিল, তারই মধ্যে একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা কি তার জন্য তো বলছি। তো এখন দেখো, এই যে গায়ের ওপর একটা ব্রাউন কালারের চাদর আমি মেয়ের পায়ের কাছে ঢাকা দিয়েছি। তো মেয়ে কি করছে, ওটা পা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে খুলে দিচ্ছে। তো ওটাই তোমাদেরকে মানে পায়ে এখন থেকে এতটাই ওর ইয়ে হয়ে গেছে। আর ওইদিকে বড় মেয়ে খেলছে ওইখানে, মানে কি বলবো, সাবান টাবান মানে মানে পরিবারের মানে যাবতীয় নিত্য নৈতিক যে জিনিসগুলো হয়, সাবান টাবান ব্রাশ ট্রাশ এইসব নিয়ে খেলছে। আর এই যে আমার মেয়ে করছে খেলা, এই যে দেখো কেমন পায়ে করে করে এই ব্রাউন কালারের চাদরটাকে সরিয়ে দিচ্ছে। যতবার আমি ওর পায়ে ঢাকা দিচ্ছি ও ততবারই খুলে দিচ্ছে। তো এইটা দেখানোর জন্যই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তো এই ছোটো ছোটো মোমেন্টগুলো একটু করে ভিডিও করে রাখছি, ভবিষ্যতে ও যখন দেখবে তো সেগুলো ও দেখতে পাবে আর কি। বড় মেয়েরও কিছু ভিডিও ছিল, সেগুলো আমি দেখাই ওকে মাঝে মাঝে, বেশি কিছু করতে পারিনি কারণ তখন তো আর ভিডিও ফিডিও বানাতাম না। তো এখন যেহেতু বানাই, তো এই ছোটো মেয়ের বেলায় আমি কোনোটাই বাদ দিচ্ছি না, তাই ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমিও নিজের জন্য একটু মানে ফ্রেম করে রাখছি আর কি, স্মৃতি। এই দেখো কেমন করে করে পায়ে করে করে ঠেলছে, কি বলবো। তো এই এটার জন্যই ভিডিও করেছিলাম। আর এখন তো আর ডেলি ব্লগ তো দেখাতে পারছি না, কারণ সময়ও নেই। আর দু নম্বর এডিট করার একটা সময় থাকে, তারপরে শ্যুট করার সময় থাকে, আর শ্যুট আমি একা হাতে পাচ্ছি না। আর এখন মেয়ের বড় মেয়ের অনলাইন ক্লাস চলছে, তো সেই জন্য অনেকটা সময় দুপুরের সময়টাও অনলাইনে ক্লাস চলে। যে সময়টা ধরো মেয়ে ঘুমোয় ওই সময় ক্লাস করায়, তারপরে তো ঘুমিয়ে পড়ে, আবার বিকেল থেকে পড়ে। তো একদম রুটিনের মধ্যে থাকে বলে এখন আমারও কিছু হয়নি। দেখো ক্রিম ট্রিম নিয়ে যা পাচ্ছে করছে। আর এদিকে ছোটো মেয়ে দেখো পায়ে করে ঠেলে ঠেলে চাদরটা একদম ফেলে দিচ্ছে। যতবার আমি পায়ে ঢাকা দিচ্ছি ও ততবারই ঠেলে ফেলে দিচ্ছে। তো এইটাই হচ্ছে আজকের ভিডিও। তো তোমরা নিশ্চয়ই আমার ছোটো মেয়েকে খুব আশীর্বাদ করছো, ভালোবাসা দিচ্ছ। তো এইভাবে ছোটো মেয়েকে ভালোবাসা দাও আর আশীর্বাদ দিও। বড় মেয়েকে তো দিয়েছো, দাও, তো দুজনকেই দিও। আমার দুটোই কলিজা, আমার দুটোই আমার কলিজা। তো এই যে সোনা পাখি আমার। তো চলো টাটা, বাই বাই।